মহিলাদেরকে?
আমি মারধর করিনি, মেয়েরাই আমাকে মারেনি, মেয়েরাই আমাকে মারে।
মেয়েরা মারে?
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
মদ খেয়ে আছো?
হুম হুম
হ্যাঁ, আমরা সেই মহিলা নির্যাতন থেকে এসেছি। মহিলা নির্যাতন।
হুম
তুমি মদ খেয়ে ঘরের মানে বউকে মারধর করো কেন?
হুম।
হ্যাঁ, এদিকে উঠে বসো, কোথা আছে, নাহলে কিন্তু তুলে নিয়ে যাবো এক্ষুনি। বসো, উঠে বসো।
কি হয়েছে?
তুমি ঘরের মদ ফদ খেয়ে যে ঘরে ঝামেলা করো কেন? তো নাম কি?
আমার নাম নাই, আমার নাম নাই।
ये फंस गया सी एम।
হ্যাঁ, নাম বলতে হবে। ও কাকা,
তো মদকে ঝামেলা কেন করবো কেন? মেয়েরা ঝামেলা করবো, আমি ঝামেলা করবো?
তুমি মারধর করছো কেন মেয়েকে? ঘরে বউকে ঘরে ঘরে বউকে মারধর করো তো?
না, আমি কোনদিন মারিনি। না, কোনদিন মারিনি, না, কোনদিন মারিনি।
কিন্তু মারোনি?
না।
তা আমাদেরকে যে খবরটা দিয়ে এসছে, ভুল দিয়ে এসছে।
কেন আমার নামে?
হ্যাঁ, তোমার নামে। তোমার নামটা কি বলো তুমি?
হ্যাঁ
নামটা কি বলো? মিলাচ্ছি, বলো বলো।
হ্যাঁ, আমার নামটা কি তুমি তুমি বলো না, আমি
তুমি বলো না, নামটা মিলে দেখবো তো, বলো।
হ্যাঁ, তোমাকে
তুমি তুমি ঘরে যে মদ ফদ খেয়ে মারধর কেন করছো তুমি মহিলাদেরকে?
আমি মারধর করিনি, মেয়েরাই আমাকে মারেনি, মেয়েরাই আমাকে মারে।
মেয়েরা মারে?
হ্যাঁ, চলো তুমি প্রমাণ দিয়ে দেবো, চলো।
তোমার মেয়েরা মারে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন মারবে কেন তোমাকে? তুমি মদ খেয়ে আছো বলে তো তোমাকে মারছে। হ্যাঁ, তাহলে মদ খাবে কেন তুমি?
তা নেশার জিনিস খেয়েছি কি হয়েছে? তা নেশার জিনিস খেয়েছি কি হয়েছে?
এসব জিনিস বলে তুমি খাবে যে ঘরে ঝামেলা করবে?
হুম,
আমাদের গাড়িটা এসছে তো, চলো চলো, আমাদের সাথে যেতে হবে, তুলে নিয়ে যাবো। তুমি এখন
আমি মেয়েটির গায়ে হাত দিইনি, আমি দুশ্মন হয়ে গেলাম।
কি বললে আরবার বলো?
আমি গায়ে হাত দিইনি, আমি মার খাচ্ছি, আমি দুশ্মন হয়ে গেলাম। গায়ে হাত দিইনি, আমি মার খাচ্ছি, আমি দুশ্মন হয়ে গেলাম।
তুমি মার খেয়েছো আজকে?
হ্যাঁ, না আজকে মারেনি তো, আমি মিথ্যে কথা আমি বলবো না, আমি মিথ্যে কথা বলতে যাবো ওখানে।
আজকে মেরেছে তোমাকে? আজকে মারেনি?
আমি গরিব করেছে না।
शाबाश बेटा, बहुत बढ़िया।